পুর্নমতি কুমিল্লা শাসনগাছা থেকে উত্তর পূর্বে প্রায় বাইশ কিলোমিটার দূরে বুড়িচং থানার তিন নাম্বার ইউনিয়নের অন্তর্গত চার নং ওয়ার্ড জুড়ে আছে এই পুর্নমতি গ্রামটি। গ্রামটির আয়তন, মোট জনসংখ্যা এবং তাদের জীবিকা নির্বাহ সহ আরও অন্যান্য বিষয়গুলো তুলে ধরব এই ভিডিওতে। সবুজে ঘেরা এই পুর্নমতি গ্রামটির আয়তন দশ বর্গ কিলোমিটার, যেখানে বসবাস করছে প্রায় দশ হাজারের অধিক মানুষ, যাদের কিছু সংখ্যক চাকরি, ব্যবসা, প্রবাসী এবং কৃষি কাজ করে জীবন যাপন করেন। শিক্ষা ব্যবস্থার জন্য রয়েছে সরকারি ও বেসরকারি বেশ কয়েকটি প্রতিষ্ঠান, যেখানে সরকারি ও বেসরকারি প্রাইমারি স্কুল রয়েছে দুইটি। এরপর মাধ্যমিক ও উচ্চ বিদ্যালয় আছে একটি এবং মাদ্রাসা রয়েছে তিনটি। একটি বড় বাজার রয়েছে যেখানে কাঁচা বাজার সহ দৈনন্দিন কাজে ব্যবহৃত সকল কিছু যোগান দিয়ে আসছে এবং পাড়া বেঁধে রয়েছে আরও কয়েকটি ছোট ছোট বাজার যেখানে কাঁচা বাজার ব্যতীত দৈনন্দিন কাজে প্রয়োজনীয় সামগ্রী পাওয়া যায়। বুড়িচং থানা থেকে পুর্নমতি গ্রামে অটো এবং সিএনজি যোগে যাতায়াত করতে হয়। পুর্নমতি গ্রামের স্মৃতিবিজড়িত সেই বিদ্যালয়, খেলার মাঠ, আড্ডার স্থান, বাজার এবং চিরচেনা কিছু স্থান যা প্রত্যেকের হৃদয়ে গেঁথে আছে এবং থাকবে সারা জীবন। চলো এক নজরে দেখে নেওয়া যাক আমাদের গ্রামের কিছু সৌন্দর্য।